Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বর্ধমান কাটোয়া ব্রডগেজ লাইনের সাবওয়ে ড্রয়িংয়ের কাজ আপাতত স্থগিত করল পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বালসিডাঙ্গা গ্রামের চাষিরা।
ও আঙ্কেল, আঙ্কেল, এক মিনিট, এক মিনিট। ওটা তো পাম্প আছে, ওটা তো পাম্প আছে। এতটা জল, এতটা জল 3 দিন থাকতে হয়।
আজ রেল কর্তৃপক্ষ এসেছিলেন ভাতার বেলেন্ডা পুল সংলগ্ন বর্ধমান কাটোয়া ব্রডগেজ লাইনের ক্রসিংয়ের সাবওয়ের স্কেচ করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ এই ক্রসিং, কারণ এই ক্রসিংয়ের উপর দিয়ে বালসিডাঙ্গা এবং বেলেন্ডার গ্রামের লোকজন চাষ করার স্বার্থে যাওয়া আসা করেন। এখানে রয়েছে একটি সিগন্যাল। তাই সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে ভারতীয় রেল দপ্তর একটি সাবওয়ে নির্মাণের কথা ভাবেন এবং সেটিকে বাস্তবে রূপদানের জন্য রেল প্রযুক্তির লোকজন এসেছিলেন মাপজোক করার জন্য।
সাহেব থাকুক না থাকুক, কানে শুনুক, ওপর দিয়ে ছাড়া নিচে দিয়ে করা চলবে না, চলবে না, চলবে না। কি গো, কোনটা চলবে না? চলবে না, বাস সব ওপর দিয়ে। লাখ কথা এক কথা কথা কব।
কিন্তু স্থানীয় এলাকাবাসী এবং চাষিদের দাবি যে এখানে যদি সাবওয়ে হয় তাহলে চাষিরা ক্ষতিগ্রস্ত হবেই। তাই রেল কর্তৃপক্ষ গ্রামবাসীদের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনা করেন। পাশাপাশি রেল কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দেন যে আপনারা সমস্ত গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলে তবেই তারা কাজ শুরু করবেন।
ওখানে বক্স তৈরি হয়ে গেছে, ওটা পড়ছে না গো। ওটা বক্স তৈরি হয়ে গেছে, ওটা হচ্ছে না। এটা বক্স তৈরি করে করতে আসছে। আমাদের এটা যেটা আছে সেটাই থাকবে, তলা চলবে না। তলা দিয়ে ফুটো করা হবে না। দেখেন বেলেন্ডায় করেছে, এক কোমর জল, ও লোকরা যেতে পারছে না। আমাদের কাছে একটাই কথা, ক্ষতি হয়ে যাবে।
মানে অ্যাকচুয়ালি সাবওয়েটা হলে ক্ষতি হয়ে যাবে, এইটাই তো?
এই দেখুন ক্যালেন্ডার রয়েছে, চোয়াবে, ধস পড়বে। আচ্ছা, তারপরে আমরা প্রত্যেক চাষি এখানে আছি, এই যে তলা দিয়ে করে দিবেন এক কোমর করে জল, আমরা কি করে ধান আনবো, কি করে চাপা নিয়ে যাবো? তারপরে তলা দিয়ে আমাদের ধানের গাড়ি যাবে না, আমরা গাড়িটা ভাতা দিয়ে ঘুরে ঘুরে যাবো না আমারন দিয়ে ঘুরে ঘুরে যাবো বলেন?
যদি এই সাবওয়ে হলো তো এই জলটা তো শকিং হবেই ভিতরে, শকিং হবেই ভিতরে, হবে।
জলটা ড্রেনেজ হবে না বলছেন তো?
ড্রেনেজ যদি শকিং হবে তখন ড্রেনেজ যদি না হয়, আর হলে তো আমরা ইঁদুরের মতো মরবো, বের হবে না, শকিং হবে। এই তো আপনি ভাতা ঢোকার মুখে সামন্দি রোডের নিচে যেটা রয়েছে, ওই তো দেখলেন জল শকিং হচ্ছে ভিতরে।
তোর সাবস্টিটিউট কি চাইছেন, মানে বিকল্প কি চাইছেন?
আমরা বিকল্প চাইছি এইটাই যে না হলে ভালো হয়, যেমন আছে তেমন থাক।
যেমন যেটা রয়েছে আমরা যাতায়াত করছি।
ওপর দিয়ে যদি হয় এটা কি?
উপর দিয়ে হলে সেটা রেল বুঝবে, আমরা কি বলবো, হলে তো আমাদের আরও ভালো হয়।
প্রথম কথা হচ্ছে আমাদের 10 নম্বরটা যেটা কেটে অনেক বিপদে পড়েছিলাম, আজকে সেই বিপদ যদি পড়তে হয় তাহলে আমাদের মাঠ থেকে কিন্তু ধান বাড়ি যাবে না, ঠিক আছে? আর যদি ধান না হয় আমরা কিন্তু খেতে পাবো না। প্রথম হচ্ছে আমাদের এই যে করবে বলছে, আমরা কিন্তু সরকারের পক্ষ বিপক্ষ নয়, আমরা চাই হোক, ঠিক আছে, উন্নয়নের দিকে যাক, কাজ উন্নয়ন হলে আমাদের অনেক খুশি, কিন্তু উন্নয়নের মতো হতে হতে হবে। আজকে কেটে দিয়ে চলে যাবে, কালকে জল জমে যাবে, জল নিকাশি হওয়ার ব্যবস্থা থাকবে না, ঠিক আছে? যাতে জল বেরোনোর ব্যবস্থা করে, মানুষ ভালো করে যেতে আসতে পারে, সে ব্যবস্থা করলে নিশ্চয়ই আমরা করতে দেবো। আগে গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করি, তারপরে আমায় স্যারদের জানাবো।
পূর্ব বর্ধমানের ভাতা থেকে আব্দুল হানিফ ও সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, satdin sangbad।